স্কেলের জাস্ট এই দুইটা বাটনের কাজ, একটা অন অফ করা আর একটা মাইনাস করে দেওয়া। এটা বলে টেয়ার, টেয়ার থেকে মাইনাস করতে হয়। হুম, যে কোনো একটা কিছু আমরা এরপরে রাখলে তার ওজনটাকে মাইনাস করার জন্য এই টেয়ার অপশনটা ব্যবহার করা হয়। এরপরে আমরা আরো অনেক কিছু দিতে পারি, ঠিক আছে? একটা একটা মাইনাস করে এক একটা জিনিস অ্যাড করতে হবে। এবার তাহলে দেখেন যে কিভাবে আমি কাজ করি। এটা একেবারে টোটালি মাইনাস করে দিলাম। হুম, এখন দেখেন এই জিনিসটা কি ক্লিয়ার হয়েছে না আপনারা, যে এই মেজারমেন্ট স্কেলটা ইউজ করতে হয় কিভাবে? লালটা দিয়ে অন অফ আর টেয়ার অপশন দিয়ে মাইনাস করা। যেমন মনে করেন এই যে এটা নিলাম, এর ওজন কত? পঁয়ত্রিশ গ্রাম। এখন এর উপরে আমি একটা ডিম রাখবো, তাহলে ডিমের খোসা সহ ডিমের ওজন কত আসছে? সত্তর গ্রাম, ঠিক আছে? এটা আমরা খোসা সহ পাইছি। এবার খোসা ছাড়া আমরা ডিমের পরিমাপ করব। দেখেন তাহলে এই খোসার ওজন কত? দশ গ্রাম, ঠিক আছে? আর কেকের জন্য সবসময় বড় বড় ডিম বেছে নিয়ে আসবেন। ডিম যদি বড় হয় তাহলে কেকের বেসটা বড় হবে। হ্যাঁ, আমরা এখন এক পাউন্ড কেকের বেস তৈরি করব। এক পাউন্ড কেকের জন্য দুইটা ডিম লাগে, এটা আমরা জানি। এক পাউন্ড কেকের জন্য দুইটা ডিম লাগে, কিন্তু ডিমটা বড় হলে ভালো হয়। হ্যাঁ, এই ডিমটা ওজনে একটু বেশি, বাষট্টি গ্রাম, যার জন্য ষাট ষাট একশো বিশ আর দুই গ্রাম বেশি হয়েছে। এখন এক পাউন্ড কেকের জন্য আমরা দুইটা ডিম নিয়ে কাজ শুরু করব। ডিমটা সাইড করে দিলাম। এখন একটা জিনিস দেখেন, আমাদের স্পঞ্জ কেক তৈরি করতে গেলে ছয়টা উপকরণ লাগে, ঠিক আছে? কি কি? ডিম, চিনি, ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আর ভ্যানিলা ফ্লেভার, সেহেতু ভ্যানিলা এসেন্স, মোট ছয়টা। আমি ক্লাস শেষে আপনাদেরকে রেসিপি দিয়ে দিব। আর আজকে যে ক্লাসটা আমি নিচ্ছি সেই ক্লাসের ভিডিওটা এডিট করতে যতটুকু সময়, তারপরে ভিডিওটা দিয়ে দিব। আমার কিন্তু ক্লাসের নিয়মটা হচ্ছে এমন, হুম, প্রতিদিনের ক্লাসের ভিডিও প্রতিদিন আমি দিয়ে দিই। যেদিন রেসিপি থাকে সেদিন রেসিপি দিয়ে দিই। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে আলাদা করে ফোন দিতে হবে, ফোন দিলে আমি বুঝাই দিব, অথবা আপনারা গ্রুপে মেসেজ করলে সেটাই বেস্ট হয়। তাহলে একজন প্রশ্ন করলে তিনজন চারজন জানতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি ডিম পরিমাপ করছি কত? একশো বাইশ গ্রাম। তাহলে ধরেন আমরা একশো বিশ গ্রাম ডিম পাইছি। স্পঞ্জ কেক তৈরি করতে গেলে আমাদের ডিম যা থাকে তার অর্ধেক নিতে হয় ময়দা, অর্ধেক নিতে হয় চিনি। তাহলে ধর এখানে যদি একশো বিশ গ্রাম থাকে তাহলে একশো বিশের অর্ধেক কত আসে? একশো বিশের অর্ধেক আসে ষাট গ্রাম। আমি এখানে ষাট গ্রাম চিনি নিব। এই যে পাত্রটা দিছি, এই পাত্রের মাপ আসছে। এবার এটাকে আমি মাইনাস করে দিলাম। এবার আমি ষাট গ্রাম চিনি নিব। বুঝতে না পারলে প্রশ্ন করবেন আমাকে। আচ্ছা, একশো বিশ গ্রাম ডিম আর ষাট গ্রাম চিনি। এবার নিব ময়দা, শুকনো উপকরণ। আবার এটাকে, এটা গ্রাম উঠে আসছে সাঁইত্রিশ গ্রাম, মানে এই বাটির ওজন, এটা মাইনাস করে দিলাম।
আমি এখানে শুকনো উপকরণ মাপবো, তাহলে ময়দা নিব কত? ষাট গ্রাম। এখানে একটা বিষয় আছে, ময়দা আর কর্নফ্লাওয়ার দুটো একসাথে যায় ষাট গ্রাম। যেমন আমাদের দুইটা ডিমের ওজন যদি একশো গ্রাম হয়, আমরা চিনি নিব পঞ্চাশ গ্রাম, ময়দা নিব পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রামের মধ্যে কি করব? চল্লিশ গ্রাম নিব ময়দা আর দশ গ্রাম নিব কর্নফ্লাওয়ার। সেক্ষেত্রে এখন ষাট গ্রাম বলছে এখানে, ষাট গ্রাম যদি হয় তাহলে আমি কত নিতে পারি? তাহলে পঞ্চাশ গ্রাম নিব ময়দা আর কর্নফ্লাওয়ার নিব দশ গ্রাম, বা এক দুই কম বেশি করে নেওয়া যায়, কিন্তু আমি সমান সমানই রাখতেছি আপনাদের বোঝার ক্ষেত্রে। হ্যাঁ, ষাট গ্রাম। এটা কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার মিলে হচ্ছে সেম হবে, চিনির পরিমাণ সেম হবে ময়দা আর কর্নফ্লাওয়ার মিলে। আর এক্সট্রা ভাবে দিব আমি বেকিং পাউডার। এক পাউন্ড স্পঞ্জ কেকের ক্ষেত্রে আমাদের তিন গ্রাম, মানে হাফ চা চামচ, হাফ চা চামচ, এক চা চামচ মানে পাঁচ গ্রাম। আর তিন গ্রাম কেন নিচ্ছি? কারণ মেজারমেন্ট স্কেলে কিন্তু আমরা ওই যে অঙ্ক করার সময় আমরা টু পয়েন্ট ফাইভ, হুম টু পয়েন্ট ফাইভের পরে কিন্তু আমরা ওটাকে এক ধরে নিই, মানে তিন। এখানেও ঠিক সেরকম তিন গ্রাম নিব বেকিং পাউডার এটা, ঠিক আছে? এই হলো আমার শুকনো উপকরণ গেল। শুকনো উপকরণ তাহলে কয়টা নিলাম? ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, তিনটা। বেকিং পাউডারের কিন্তু হিসাবটা আলাদা, কর্নফ্লাওয়ার আর ময়দা মিলে চিনির যে ওজনটা আছে সেই ওজনটা আমরা নিছি। হ্যাঁ, এবার শুকনো উপকরণটা ফার্স্টে আমরা একবার চেলে নিব, চেলে সাইডে রাখবো। মেজারমেন্ট স্কেলের কাজ এখন শেষ, আবার যখন শুরু করবো তখন আবার নিয়ে আসবো। এটাকে মাইনাস করে অফ করে দিলাম। যখন আমরা যে কোনো জিনিসে বিট করবো, ক্রিম বিট করি আর হচ্ছে ডিমের কুসুম বিট করি বা যাই করি না কেন, এগুলো সবসময়ের জন্য শুকনা রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বিটার, এটা হচ্ছে মিয়াকোর বিটার। মিয়াকোর বিটারটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়, একটু দাম কম বেশি হবে কিন্তু জিনিসটা ভালো হবে। আর এটা হচ্ছে বিটারের স্ট্যান্ড, হুম বিটার স্ট্যান্ড। এই দেখেন এখানে ছিদ্র আছে, এখানে ঘাট মতো আছে। হ্যাঁ, এই ঘাটের মধ্যে দিয়ে ঠাসা দিলে একটা শব্দ হবে, তখন দেখা যাবে যে বিটার স্ট্যান্ডটা ভালো করে লেগে গেছে। এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। অনেকে আছে যে কাজ করতেছে বা পারফেক্ট করার জন্য হয়তো বা শিখতেছে, এরকমও হতে পারে। হুম, এই যে বিটার স্ট্যান্ড লাগানো হয়ে গেছে, এই যে টান দিলে খুলবে না, এখন জোরে চার টান দিলে তারপরে খুলবে, তার আগে খুলবে না। এখন আমরা প্রথমে ডিমের সাদা অংশ বিট করবো। স্পঞ্জ কেক করার সময় আপনারা ডিমের সাদা অংশ প্রথমে বিট করবেন, তাহলে আপনাদের ফোমটা ভালো হবে। হ্যাঁ, ফোমটা ভালো হবে। এখন কেউ বলতে পারেন যে আপু কেন দুইটা একসাথে বিট করতে পারবো না? হ্যাঁ পারবেন, কিন্তু অনেক সময় লাগবে। আপনারা শুধু খেয়াল করেন, আমি কিন্তু সবভাবে আপনাদের কাজ শিখিয়ে দিব, সেটা নিয়ে সমস্যা না। কিন্তু কি শুধু ডিমের সাদা অংশ যদি আমরা বিট করি তাহলে আমাদের সময় কম লাগবে, ডিমের কুসুম আর সাদা অংশ যদি বিট করতে যাই তাহলে আমাদের সময় বেশি লাগবে। সেক্ষেত্রে ডিমের সাদা অংশ আগে বিট করলে ভালো হয়।
আচ্ছা, এবার আমি যখন বিটার ইউজ করব তখন আপনারা আমার হাতের দিকে একটু খেয়াল করবেন, ঠিক আছে? দেখেন বোলটা এখানে অল্প আছে ডিমের সাদা অংশ, যার জন্য এভাবে বেঁকাই নিছি, নিয়ে এবার বিট করবো। আচ্ছা দেখেন ডিমের সাদা অংশ কোন পর্যায়ে আছে, এই পর্যায়ে থাকতে আমরা চিনি দিয়ে অল্প অল্প করে বিট করবো। আমরা কিন্তু পুরো ফোম তুলে নিচ্ছি, সামান্য একটু পানি পানি মতো আছে, কিন্তু এতটুকু থাকতে হবে, নাহলে কিন্তু এই চিনিটুকু গালানো যাবে না। এবার আমরা এখানে নিছি কত, ষাট গ্রাম চিনি নিছি। চিনি তিন ভাগে নিব। সিস্টেমটা দেখেন আমি কিভাবে নিচ্ছি আর কিভাবে কি করছি। এই চিনি নেওয়ার পরে এই চিনিটাকে আমি দুই সাইড থেকে এইভাবে ঢেকে দিব, যেন আমার চিনিটা উড়ে না যায়। বিটার লাগলেই কিন্তু চিনি সাইডে ছিটে যায়। আচ্ছা, চিনিটা দিয়ে কিন্তু আমরা বিটারটা সোজা করে ধরছি, সোজা করে ধরে কাজ করতেছি। সোজা করে ধরলে হবে কি, চিনিতে চাপ লাগবে, তাহলে চিনিটা সুন্দরভাবে গলে যাবে। হুম, আর আপনারা এইভাবে ঘোরান বা এইভাবে ঘোরান, যেভাবে ঘোরান যে কোনো একদিকে, মানে যার কাছে যেটা ইজি হয়। আমার কাছে ডান দিকে ঘোরানোটা ইজি হয়, যার জন্য আমি ডান দিকে ঘোরাই। হ্যাঁ, অনেকে আছে বাম দিকে ঘোরায়, সেটা সমস্যা না, কিন্তু একই কাজে আপনি ডান দিকে আবার বাম দিকে দুইভাবে ঘোরাতে পারবেন না, তাহলে আপনার এই ফোমটা একদম বসে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে যে কোনো একদিকে ঘোরাতে হবে। আর একবারে চিনি দেওয়ার থেকে সব থেকে ভালো হয় যত অল্প অল্প চিনি দিয়ে বিট করবেন, সেটা ভালো হয়। হ্যাঁ, এইভাবে ফোম দিয়ে ঢেকে নিয়ে তারপরে সোজা করে এরকম বিট করবেন। এই দেখেন, এখানে দেখেন ফোমটা কিন্তু একদম স্মুথ মনে হচ্ছে। যদি চিনি থাকতো তাহলে কিন্তু দানা দানা উপরে ভেসে থাকতো। হুম, আচ্ছা, আমার কিন্তু সাদা অংশ বিট করা শেষ। যখন সাদা অংশ বিট করা হয়ে যাবে তখন কিন্তু আমি কুসুম দিব। এখন একটা বিষয় আছে, আমি এখন এক পাউন্ডের করছি বলে আমার দুইটা কুসুম হয়েছে। আমি যদি পাঁচ পাউন্ডের করতাম তাহলে কিন্তু আমার ডিম হইতো পাঁচ পাউন্ডের পাঁচ দুগুণি দশ, দশটা ডিম হইতো। তখন আমার মনে করেন সাদা অংশ বিট করা শেষ, আমি কি দশটা কুসুম একবারে ঢেলে দিব? দশটা করে কুসুম কখনোই একবারে ঢালা যাবে না, একদম ঠিক দুইটা দুইটা করে ঢেলে ঢেলে মিক্স করতে হবে। যদি এখানে সাতটা থাকে তাহলে দুইটা আগে দিব, তারপরে আবার দুইটা দিব, আবার দুইটা দিব, তারপরে একটা দিব। এটা হচ্ছে আপনাদের নিয়ম। সব যদি একবারে ঢেলে দেন তাহলে কিন্তু সেই কুসুমটা এই ফোমটাকে নষ্ট করে ফেলবে, ঠিক আছে? সেক্ষেত্রে কুসুমটা দিয়ে এই কুসুমটা হালকা মিক্স করে নিব, তারপরে দিব ভ্যানিলা এসেন্স। কুসুমটাকে কোনোভাবে বসানো যাবে না। হুম, এখনো দেখেন কুসুম মিক্স করার পরে কিন্তু ফোমটা দাঁড়ায় আছে। কুসুমটাকে কোনোভাবে বসানো যাবে না। কুসুম যদি বসে যায় তাহলে কিন্তু আপনার কেক শক্ত হয়ে যাবে। এখন দেখেন আমরা বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স সেম দিব। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হাফ পাউন্ড, এক পাউন্ড কেকের জন্য হাফ চা চামচ, মানে আড়াই চামচ হয় হিসেবে, সেক্ষেত্রে আমরা তিন চামচ দিব। আমি এখানে আন্দাজ করে দিচ্ছি, আপনারা দিলে মেজারমেন্ট কাপের ঠিক এক চামচ, এই যে আমার হাফ চামচ এখানে আছে, এই যে এটা হচ্ছে হাফ চামচ। এটা ইউজ করা ভালো না, শুধু জাস্ট এসেন্সগুলো মাপার জন্য ঠিক আছে এটা, ঠিক আছে। এখানে দেখেন একটা জিনিস আমি বলি, এখানে দিছে half table spoon. Table spoon বলতে গেলে অন্য কিছু বোঝায়, আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে টেবিল স্পুন, এটা থেকে কোনো কিছু উঠাইলে পনেরো গ্রাম হবে। আর এটা হচ্ছে টি স্পুন, মানে চায়ের চামচ, এটা থেকে উঠাইলে পাঁচ গ্রাম হবে। আর এইটার অর্ধেক হচ্ছে এটা, এটা হচ্ছে হাফ টি স্পুন। এখানে দেখেন সাড়ে সাত গ্রাম দিছে, তাহলে সাড়ে সাত গ্রাম বলতে কি এইটার অর্ধেক বোঝায় না? এটা যদি পনেরো হয় সাড়ে সাতের অর্ধেক, সাড়ে সাত এটার অর্ধেক হচ্ছে না? সেহেতু এই মেজারমেন্ট স্কেলে ভুল আছে। আবার মেজারমেন্ট স্কেলে আমি যখন মাপবো, একটা জিনিস মাপতে গেলে তখন আমি যখন মেজারমেন্ট স্কেলে মাপবো কাপ থেকে, তখন দেখবো যদি একশো বিশ গ্রাম দেওয়া থাকে ওইটা হয় হয়তো বা কম, না হয় বেশি। তাহলে আপনি পারফেক্ট ওজন কিভাবে পাচ্ছেন? সেক্ষেত্রে মেজারমেন্ট স্কেল ব্যবহার করাটা সবচেয়ে বেস্ট আমি মনে করি। আর এটা দাম বেশি না, আড়াইশো থেকে দুশো আশি টাকা নেবে। হুম, এসেন্সটা আমি মিক্স করে দিচ্ছি। এবার যে শুকনো উপকরণটা আছে, শুকনো উপকরণটা আমরা তিনবার মিক্স করব। যদি আরো বেশি থাকে তাহলে আমরা আরো অল্প অল্প করে মিক্স করব। এখন দেখেন এটা কিন্তু আর বিটার রানিং রেখে ইউজ করা যাবে না, এটা আমি এইভাবে করে করি, আপনারাও ঠিক আলতোভাবে এইভাবে করবেন। স্প্যাচুলা দিয়ে যদি করা হয় তাহলে স্প্যাচুলা দিয়ে করলে ওটা বসে যায়। আবার যদি মনে করেন এটা দিয়ে করব, আমি এটা দিয়ে প্রথম প্রথম করতাম বিটার স্ট্যান্ড দিয়ে, তখন হয়তো কি আমার কিছু দলা দলা থেকে যেত, ঠিক আছে। এই জন্য যখন থেকে আমি এইভাবে করি, একটু দ্রুত করলেও মনে করেন আমার খুব স্মুথলি এটা মিক্সড হয়ে যায়, কোনো সমস্যা হয় না।
এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখেন এখানে কোনো গোটা নাই, দেখা যাচ্ছে? বোঝা যাচ্ছে না? এখানে কিন্তু কোনো গোটা নেই। এভাবে করলে হয়তো বা একটু চাপ বেশি লাগতেছে, কিন্তু আমার ফোমটা যেমনকার তেমন আছে, ফোম বসে যায় না। আর ফোম বসে যাওয়ার মানেটাই কিন্তু আপনার কেক শক্ত হয়ে যাওয়া। আচ্ছা, ওভেন হোক অথবা চুলা হোক, যেটাই হোক না কেন, আপনারা সবসময়ের জন্য দশ মিনিটের জন্য প্রি হিট দিয়ে নেবেন, ঠিক আছে? আমি চুলার বিষয়টাও আপনাদেরকে দেখাই দিব, যাদের ওভেন নাই তারা চুলাতে কিভাবে করবেন সেটাও দেখাই দিব। দেখেন এখান থেকে আমি জোরে জোরে করতেছি, তারপরে কিন্তু ফোম যেমনকার তেমনই আছে, ফোমটা নষ্ট হচ্ছে না, বসে যাচ্ছে না। শুকনো উপকরণ সবসময়ের জন্য আগে মেপে চেলে নেবেন একবার, পরে মিক্স করার সময় আরেকবার চালবেন, তাহলে দেখবেন খুব সুন্দর স্মুথলি মিক্স করা যাবে, কোনো লাঞ্চ থাকবে না। আর যার যেমন সুবিধা হয়, আপনারা যদি মনে করেন হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করবেন, হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করবেন, আর যদি মনে করেন এভাবে আমার মতো মিক্স করবেন সেটাও করতে পারেন, সমস্যা নাই। কিন্তু খেয়াল রাখতে হবে যেন ফোম বসে না যায়, ফোম বসে গেলে কেক শক্ত হয়ে যাবে। কুসুম আপু, আপনার এখান থেকে একটু সাউন্ডটা কমায় রাখেন, মানে সাউন্ডটা অফ করে দেন। এটাকে দেখেন, এটাকে বলে স্প্যাচুলা। হুম, এটা দিয়ে খুব সুন্দর কাছানো যায়, সাইডের অংশগুলো সুন্দর করে কাছাই নিব। এটা দিয়ে মিক্স করতে গেলে অনেক সময় দলা পাকায় যায়, হ্যাঁ, এটা সাইড থেকে কাছাই নিব, কাছাই নিয়ে নিচে থেকে নিয়ে দেখেন আমি কিভাবে করতেছি, জাস্ট নিয়ে এইভাবে উঠাই দিচ্ছি, চাপ দিতেছি না কিন্তু, চাপ দিলে কিন্তু ফোম বসে যাবে। স্পঞ্জ কেকটা খুবই সতর্কের বিষয়, স্পঞ্জ কেক বেশি নাড়ানাড়ি করা যাবে না, করলে আপনার ফোম বসে যাবে। আচ্ছা, এটা হচ্ছে মোল্ড, এটা এক পাউন্ডের একটা চারকোনা মোল্ড। আমি আজকে এই মোল্ডে দিব, আমার অন্য মোল্ডগুলোতে হচ্ছে কেক রাখা আছে, ডেকোরেশন করা হয় না এখনো। আচ্ছা, এটা দেখেন, হ্যাঁ বেকিং পেপার। বেকিং পেপারটা আমরা ইউজ করি সচরাচর কেক যখন আমরা ওভেনে বসাই বা চুলায় বসাই, যেখানেই বসাই না কেন, বেকিং পেপারটা আমরা কিন্তু তেল ইউজ করছি, ইউটিউবে দেখবেন তেল ব্যবহার করে, আমরা কিন্তু তেল ব্যবহার করিনি। স্পঞ্জ কেকে কোনো তেল যাবে না, জাস্ট এইভাবে একটু মেপে নিয়ে এটা কেটে নিব। বেকিং পেপার না থাকলে ঘরে যদি আপনাদের ই থাকে অন্য কোনো পেপার, সেই পেপারগুলো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু বই খাতার পেপার যেটা সামনে আসে সেভাবে ব্যবহার করি, যদি না থাকে তো, ঠিক আছে, যে কোনোটা ব্যবহার করা যাবে।
এটা জাস্ট দেওয়ার একটা মাত্র উদ্দেশ্য যে কেকটা যেন সুন্দরভাবে উঠে আসে। হুম, বেকিং পেপার দিলে বা যে কোনো একটা কাগজ যদি নিচে দেওয়া হয় তাহলে কেকটা সুন্দরভাবে উঠে আসে। এবার দেখেন আমরা আবার নিয়ে আসছি মেজারমেন্ট স্কেল। মেজারমেন্ট স্কেলে মোলটা রাখবো, রেখে এখন ব্যাটারটা ঢালবো। তার আগে এটা মাইনাস করবো। হুম, এটা যত গ্রাম হয়েছে এটা মাইনাস করবো, মাইনাস করে কেকের ব্যাটার দিয়ে দেবো। আচ্ছা, আমরা জানি এক পাউন্ড কেকের ওজন চারশো পঁচাত্তর গ্রাম। এখন কেকের বেজ আমাদের নিতে হবে দুইশো বিশ থেকে তিরিশ গ্রাম। যদি না হয়, ইনকেস মনে করেন দুইশো দশ গ্রাম হয়েছে, সেক্ষেত্রে কি করব আমরা ক্রিম দিয়ে ওটাকে কভার দিয়ে দিব, ঠিক আছে? মানে যে করে হোক আমাদের চারশো পঁচাত্তর গ্রাম বা চারশো পঁচাত্তর গ্রামের বেশি থাকতে হবে কেক, ঠিক আছে? হোমমেড কেক অলওয়েজ কিন্তু বেশি হয়েই যায়। আর ডিম যদি বড় থাকে তাহলে হিসেবে আপনাদের কেকের বেসটাও বেশি হবে। হ্যাঁ, শুধু কেক তৈরি করলে তো হবে না, কেকটা ডেকোরেশনের বিষয় আছে। ডেকোরেশন করলে ফুলফিল ভাবে এক পাউন্ড কেক চারশো পঁচাত্তরের বেশি হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এখানে হয়েছে কত? দুইশো পঁয়ত্রিশ, ঠিক আছে? দুইশো পঁয়ত্রিশ গ্রাম হয়েছে। তাহলে আর কত দিলে দুইশো চল্লিশ গ্রাম যদি ক্রিম নিই আমরা, তাহলে এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে চারশো পঁচাত্তর গ্রাম। আর এরপরে তো সুগার বল আছে, টপার আছে, একটু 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 ডিজাইন আছে, করলে ওই হোমমেড কেক একটু বাড়তি হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা এটাকে ট্যাপ ট্যাপ করে নিব। আপনি কিছু বলছেন?
জি আপু, বলছি যে অ্যাকাউন্টের ওজন কত আছে?
এক পাউন্ডের ওজন হচ্ছে চারশো পঁচাত্তর গ্রাম। ওটা আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিয়েছি, এর আগে যারা জয়েন হয়েছিল, তারপর আজকে আমি আবার দিয়ে দিব, ঠিক আছে? কিছু কিছু বিষয় আছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দিব, ঠিক আছে? আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাই আপনারা চুলাতে কিভাবে বানাবেন। আমি হচ্ছে আমার ননস্টিকের হাঁড়ি আছে, ননস্টিকের হাঁড়িতে বানাই, ঠিক আছে? একটু পরে। আচ্ছা, চুলাতে মনে করেন এই যে ননস্টিকের হাঁড়ি বা এরকমই অ্যাডজাস্টেবল একটা হাঁড়ি থাকবে, তার সাথে সুন্দর একটা ঢাকনা থাকবে যেন ঢাকনাটা খুব সুন্দরভাবে লাগে, ঠিক আছে? এমন একটা হাঁড়ি নেবেন, নিয়ে এই যে এইভাবে করে আগে পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য গ্যাসের চুলায় হাই ফ্লেম দিয়ে আপনি গরম করে নেবেন। হিট হয়ে যাবে যখন, তখন আপনি মোলটা এভাবে দিয়ে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকবেন। আর এরকম যদি ছিদ্র থাকে তাহলে ওটাকে কাগজ দিয়ে অফ করে দিবেন।
হুম, কাগজ দিয়ে অফ করে দিবেন বা টেপ মেরে দিবেন, যার যেভাবে সুবিধা হয়, কিছু একটা দিয়ে এটাকে আটকে দিবেন, যেন এটা ঘেমে পানিটা এরপরে না পড়ে। পানি যদি কেকের উপরে পড়ে তাহলে কিন্তু কেক শক্ত হয়ে যায়। আর ঠিক স্পঞ্জ কেকের ক্ষেত্রে বিশ মিনিট হয়ে গেলে তখন ঢাকনাটা দ্রুত উঠাবেন, যেন পানির ছিটাটা এর মধ্যে না পড়ে, ঠিক আছে? এরপরে পানির ছিটাটা যেন না পড়ে সেইভাবে আর কি উঠাতে হবে, তাহলে কেকটা আপনাদের সফট হবে। আর জাস্ট একবার একবার টুথপিক দিয়ে চেক করবেন যে আপনার কাঠিতে কিছু লেগে আছে কিনা। বারবার ফোঁটা করলে কিন্তু কেকটা একদম বাতাস বের হয়ে যাবে, যেহেতু এটা স্পঞ্জ কেক বারবার ফোঁটা করা যাবে না। হ্যাঁ, এখন আমি আপনাদের